ভোট পেতে এবার টোপ। সামনের বছর 1 লাখ ভোটে জেতাতে পারলে 1 লাখ টাকার পুরস্কার ঘোষণা। কে এই টোপ দিচ্ছেন জানেন? ক্যানিং পশ্চিমের তৃণমূল বিধায়ক পরেশরাম দাস। তিনি শুধুমাত্র প্রথম পুরস্কার ঘোষণা করেই ক্ষান্ত হননি, তার সঙ্গে ঘোষণা করেছেন দ্বিতীয় ও তৃতীয় পুরস্কার যথাক্রমে 75 ও 50,000 টাকা।
এবং আপনারা জানেন যে আমরা 36,000 ভোটে জয়লাভ করেছিলাম 2021 সালে। আমাদের টার্গেট এবার কত বলুন তো? জোরে বলুন কত? 1 লাখ টার্গেট। সেই 1 লক্ষ আমরা পূরণ করবো তো আপনারা? এবং আমি আপনাদের বলবো, আমার 11টা অঞ্চলের মধ্যে যে অঞ্চল ভোটার লিস্ট অনুযায়ী, ভোটার সংখ্যা অনুযায়ী যে অঞ্চল প্রথম হবে, প্রথম লিড দেবে, সেই অঞ্চলকে আমরা 1 লক্ষ টাকার পুরস্কৃত করব। এবং দ্বিতীয় যে হবে তাকে 75,000 টাকা এবং তৃতীয় যে হবে তাকে আমরা 50,000 টাকা পুরস্কার করব।
ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস যে বক্তব্য রেখেছেন কর্মী সভায়, সেটা পশ্চিমবঙ্গের রাজনীতির পক্ষে প্রচণ্ড ভয়ঙ্কর। উনি টাকার প্রলোভন দেখাচ্ছেন ওনার কর্মীদের। উনি তার মাধ্যমে বোঝাতে চাইছেন যে আগামী 26 সালে যে বিধানসভা ভোট হবে সেখানে তাদের কর্মীরা যেন বুথ লুট করে এবং বিরোধী পার্টির কর্মীরা মারধর করে যেন ওনাকে জেতায়। তো যে এত টাকা দেবেন বলেছে, কাউকে 1 লাখ, কাউকে 75,000, কাউকে 50,000, এত টাকা পরেশরাম দাস পাচ্ছে কোথা থেকে সেটাও দেখতে হবে উনি কি করেন। আমরা যেটুকু জানি উনি মাতাদির চর বিক্রি করেছেন, হয়তো এই চর বিক্রির টাকাতেই উনি ভোটে জিততে চাইছেন।
ভুতুরে ভোটার নিয়ে শোরগোল এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে। ভুতুরে ভোটার ঠেকাতে বায়োমেট্রিক পদ্ধতি একমাত্র দাওয়াই, আর এই দাবিটা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নির্বাচন কমিশনের কাছে করেছে। ঠিক এই বিষয় নিয়ে গোটা বাংলা কি বলছে, জেলায় জেলায় খোঁজ নিল রিপাবলিক বাংলা।
আধার এবং এপিক লিঙ্ক করে রেশন দোকানের মতো বায়োমেট্রিক মেশিন দিয়ে পশ্চিমবাংলার নির্বাচন করতে হবে, এটা জনগণের দাবি।
26-এর ভোটের আগে ভুতুড়ে ভোটার নিয়ে তোলপাড় চলছে রাজ্যে। তৃণমূলের বিরুদ্ধে তালিকায় জল মেশানোর অভিযোগ তুলে ইতিমধ্যেই নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে বিজেপি। বিরোধী দলনেতার দাবি, বায়োমেট্রিক ভোট হলেই অবাধ হবে নির্বাচন। শুভেন্দু অধিকারীর মতো একই সুর রাজ্যবাসীর গলাতেও।
বায়োমেট্রিক সিস্টেমে রেশনিং সিস্টেমটা চলে, তাহলে এক্ষেত্রে বায়োমেট্রিক ভোট হবে না কেন?
বায়োমেট্রিক হলে ভুয়ো ভোটার বা ভুতুড়ে ভোটার আমরা দেখতে পাবো।
তৃণমূলে যারা ছোট বড় নেতা আছে, এমএলএ এমপি আছে, তাদের দিয়ে মুখ্যমন্ত্রী কি করছে, বিভিন্ন জায়গায় দায়িত্ব দিয়েছে। রাজ্যটা কি মুখ্যমন্ত্রী একা কাঁধে তুলে নিয়েছে?
এই যে ভুয়ো ভোটার কার্ড দিয়ে আপনারা নিশ্চয়ই টিভিতে খবর দেখেছেন যে একাধিক জায়গা থেকে ভুয়ো ভোটার বেরোচ্ছে, তো এই নিয়ে কি হলে ভালো হয়, আপনারা সাধারণ মানুষ হিসাবে কি বলবেন?
সাধারণ মানুষ হিসাবে যদি আধার কার্ডের সঙ্গে সংলগ্ন করে ভুয়ো ভোটার কার্ড, হ্যাঁ, তাহলে ঠিকই আছে। যে এপিক কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করে বায়োমেট্রিক চালু করলে ভালো হবে।
বায়োমেট্রিক পদ্ধতিতে vote হলে বন্ধ হবে কারচুপি। একজনের vote দিতে পারবে না অন্যজন। মৃত ভোটার বাদ যাবে সহজেই, ছাপ্পা ভোটও করা যাবে না।
আমরা একটা চায়ের দোকানের কাছে যাব, তিনি কি বলছেন তার কাছ থেকে প্রথমে তার বক্তব্য নিব। দাদা, যদি ভোটদানের ক্ষেত্রে বায়োমেট্রিক ব্যবস্থা চালু হয় তাহলে কি সুবিধা হবে বা কি অসুবিধা হবে?
নিঃসন্দেহে এটা খুব সুবিধা হবে, কারণ আমরা বিগত দিনে দেখেছি যে কেউ 4 বছর আগে মারা গেছে অথচ তার vote হচ্ছে। মানে মোট কথা বলা যায় যে ছাপ্পা vote রোকার একটা নতুন অভিনব কৌশল এটা।
তা বায়োমেট্রিকের পদ্ধতির মাধ্যমেই আমাদের সঠিক vote নির্বাচন হবে বলে আমরা মনে করছি এবং আমরা এটা পূর্ণ সমর্থন করছি।
দক্ষিণের মতো একই হাওয়া উত্তরেও। এখানকার বাসিন্দাদের দাবি, সুষ্ঠু ভোটের জন্য চাই বায়োমেট্রিক পদ্ধতি।
পরিষ্কার পরিচ্ছন্ন যদি সরকার গঠন করতে হয় এবং যদি প্রকৃতই জনমতকে প্রতিফলিত করতে হয়, তাহলে বায়োমেট্রিককে সমর্থনযোগ্য।
আমার মনে হয় এটা 100% সকলের সমর্থন করা উচিত।
বায়োমেট্রিক পদ্ধতিতেই সায় সবার। তাহলে কি এবার একই দাবি তুলবেন মুখ্যমন্ত্রীও? জালিয়াতি রুখতে তিনিও কি এমনটাই চাইবেন? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।